সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার পাঁচটা গাভী যাচ্ছে। কোথায় কোথায় যাচ্ছে সেটা বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো দর্শক।
ছয়টা এই অবস্থা।
এটা হলো এক নাম্বার, আর বাচ্চাটা কই গেছে, বাচ্চাটা আছে। এটা হলো দুই নাম্বার। এ বাচ্চাটা মাটি খায় মাটি খায়। এটা হলো দুই নাম্বার দর্শক, আর এটা হলো তিন নাম্বার।
এই এই
এটা হলো তিন নাম্বার। এটা হলো দেশি, দেশি প্রিয় দেশি। আর এই যে বাচ্চা দর্শক, আমি গরুগুলো আপনাদেরকে দেখাইলাম, আরো সামনে গরু আছে। এই যে একটা একটা। মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
কেমন লাগলো দিনাজপুর মামা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
গরু কেমন হয়েছে আপনার সবগুলাই?
হ্যাঁ,
দর্শক আর এতে গাড়িতে লোড দিয়ে দিব, আর আমি ক্যামেরার সামনে আসবো। মামা কো হ্যাঁ এদিকে আসেন, এদিকে আসেন।
আলহামদুলিল্লাহ ভালো, খুব সুন্দর। এটা দেন, সামনে দেন, এই যে এটা দেন।
দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার এই গরুগুলো ডেলিভারি হচ্ছে। কোথায় যাচ্ছে সেটা বিস্তারিত তুলে ধরবো। দুই মামা দুই ভাই, মানে চারজন। মামা এদিকে আসেন আপনি। মামা আসসালামু আলাইকুম। এ মামা গরু কিনছে, আরেক মামা গরু কিনছে, ভাগনাদেরকে নিয়ে আসছে গরু কেনার জন্য। তো ইনশাআল্লাহ গরু কিনা অলরেডি পাঁচটা হয়ে গেছে। তো মামার কাছ থেকে শুনবো আমরা কোথা থেকে আসছে ওনারা।
আমরা আছি মুন্সিগঞ্জ,
এদিকে দাঁড়ান মামা, এদিকে।
মুন্সিগঞ্জ,
আমরা এসেছি কাশপুর নারায়ণগঞ্জ,
মামা আসছে কাশপুর নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ, মানে অল্পটুকু ডিস্টেন্স, মানে থানা এরিয়া
মুন্সিগঞ্জ,
গজারিয়া থানার পাশাপাশি আমগো এই সোনারগাঁ থানা,
পাশাপাশি
same same.
Same same.
Same same. মানে এটা কি কাশপুর ব্রিজ পার হয়ে যাওয়ার লাগে না এদিকে?
আমরা মেঘনার ব্রিজ পার হয়ে যাওয়া লাগবো, আর
আচ্ছা,
আর আমগোটা কাশপুর পার হয়ে যেত।
ওনারটা কাশপুর পার হয়ে যাওয়া লাগবো।
তা আপনারা তো এক জায়গার লোক তাহলে।
এক জায়গায় এক জায়গায়।
তা কেমন মনে হলো মামা এই যে গরুগুলা
আলহামদুলিল্লাহ, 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 ইনশাল্লাহ।
ভালো হয়েছে? দুধ কি পাবেন আপনারা মনে হয়? ভাই আমি তো ক্লিয়ার বলি যে দুধ পাবে কি পাবে না গরুটার বৈশিষ্ট্যটা দেখতে হবে। এবং ওনারা কালকে বিকালে সেকছে, কালকে সকালে সেকছে, এখন সেকে আবার পাঠা দিচ্ছি। হয়তোবা গরু জার্নির পরে অল্প উনিশ বিশ হতে পারে। তো আমি দর্শক ভাইদেরকে বলবো যারা গাভী কিনে গরুকে আপনারা পর্যাপ্ত পরিমাণ খাবার দিবেন, খাবার, এবং এখান থেকে গরু যখন যাবে, গরুটা যাওয়ার পরে আপনারা সুস্থ রাখবেন কমপক্ষে দশ বারো পনেরো দিন, যেন গরুটার জার্নিটা এবং সব কিছু ম্যানেজমেন্ট করতে পারে, তাহলে দুধ কমবে না। এখানে যতটুকু পাইছেন যাওয়ার পরে অতটুকু দুধ পাবেন। আর আপনারা জানেন আমি সবসময় ভিডিও দিয়ে থাকি, এগুলো আমার প্যাকেজে ছিল দুইটা গরু, আর দুইটা ছিল, তিনটা আমি বাইরে থেকে কিনে দিয়েছি। বাইরে থেকে কিনতে বলতে আমি কিনতে গেছি, ওনাদের পছন্দ হয়েছে, ওখান থেকে ওনারা দুইটা নিছে আর একটা দেশি নিছে। আজকে দেশিটা কিনলাম। তো দুইটা গরু, যে গরু দুইটা আমি রেট দিয়ে বলে দেই, এই যে এই গরুটা, এটা আর এটা সহ গরু, এরকম গরু অ্যাভেলেবেল পাওয়া যায় আমাদের অ্যাভেলেবেল। আর আমি আপনাদেরকে বলবো যদি কম দামের গরু নিতে চান আপনারা এক লাখ বিশ তিরিশ থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটি গরু পাবেন। এই গরুটা জার্সি মিশাল আছে, গরুটা দেখেন, এই গরুটা দশ লিটারের উপর দুধ হবে, এই গরুটা দশ লিটারের উপর দুধ পাবে, দশ লিটার। এবং এই বাচ্চাটার বয়স তিন থেকে চার দিন। আমরা শাল দুধে প্রায় সকাল টু সন্ধ্যা পর্যন্ত প্রায় ছয় থেকে সাত কেজি দুধ পাইছি, সকাল টু সন্ধ্যা। কি মামা না? এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
লাগতেছে নাকি? কালকে আনার পরে প্রায় তিন সাড়ে তিন কেজি শিখছি, আজকে সকালে শিখছি তিন কেজি প্লাস। তিন কেজি কত মামা?
ঠিক আছে বেলা স্যার।
দুইশো গ্রাম, তিন কেজি দুইশো গ্রাম। আর এগুলা ভাই কিনছে, ভাই কিছু বলবেন না?
মামা এই বাইক
আমি কোন আমি কোন
এটা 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 ছিল আমার প্যাকেজ। এই গরুগুলা, এগুলো দুধ বলেছিলাম ষোলো সতেরো লিটার, ইনশাল্লাহ ওনার কপালে ষোলো সতেরো লিটার বলবে। ভাই আমি একটা জিনিস নিয়ে আসবো কাছাকাছি, একটা জিনিস বলবো যে গরুর দুধ আপনারা লজ্জা ভিডিওর কাছে বলবে ভাই সতেরো লিটার বলছি, হ্যাঁ সতেরো লিটার পাইছি।
থাক থাক থাক, চুপ চুপ চুপ, ঠিক আছে।
ভাই যারা গরু কিনে তারা অবশ্যই পরীক্ষা করে গরু কিনবেন। খারাপ বলছি ভাই? মামা এদিকে আসেন, আপনি তো নিজে সেকছেন দুধ, এদিকে আসেন। কি মনে হয় দুধ পাবেন কি পাবেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আরেকটা জিনিস, অনেকে ভিডিও দেখে লজ্জা, এখানে লজ্জার ব্যাপার, এখানে কি বলবে না বলবে, হ্যাঁ ভাই পাইছি, আর বাস্তবতা পরীক্ষা করে নেবেন, এটা সবসময় খেয়াল করে রাখবেন। এটা হচ্ছে প্যাকেজের ছিল, এটা বাইরে থেকে কিনে নিয়েছি এই গরুগুলা। এগুলো বডি বডি এমন জাতমান ভালো গরুগুলো। এটা আর এটা হচ্ছে চার দাঁত, আর এটা হলো দেশি গরুগুলো আমরা এখন লোড দিয়ে দিব। এটা কিনছি কোথা? একষট্টি হাজার, একষট্টি হাজার।
একশো
দেখেন দেশি গরু এবং সায়াল সার বাচ্চা, এই বকনা বাচ্চা। আমি ভালো করে গরুগুলো একটু দেখাই যে এইটা হলো বকনা বাচ্চা, হুম, আর এটা হলো দেশি, একষট্টি হাজার টাকা। মাংস আছে সত্তর কেজি। খালি গরু বিক্রি হবে পঁয়তাল্লিশ, বাছুর বিক্রি হবে পঁয়তাল্লিশ। কি মামা হবে না?
হবে হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ না বেশি হবে আরো?
না আর বেশি হবে না।
আর হবে না, নব্বই হাজার হলে হয়ে যাবে।
হ্যাঁ নব্বই হাজার না, থাক দেশি এটা ভালোই পাবো। দেশি শখের বিষয় নিয়ে আমরা পালবো, একটা দেশি লইছি,
আচ্ছা আচ্ছা, আপনাকে ওই এলাকায় দেশি গরু চলে?
দেশি গরু নাই এর লেগে একটা লইছি।
ও নাই মানে যেন এর দেখবে মানুষ। হ্যাঁ যাবে যাবে ভাই, যান দেখেন আবার।
এই বাচ্চাটা হইছে, বাচ্চা হইয়া তো
তো দর্শক, আর আপনারা তো জানেন আমার খামারি ভাইরা অনেকে আসে না, তারপর আমি গরু লোড দিয়ে থাকি। এই যে এই গরুগুলো এখন লোড হবে, আর এখানে অনেক লোক। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আমি সব কিছু মিলায় দিচ্ছি, এই যে গাড়িতে লোড দিয়ে দিব।
এটা কার? সব সব এটা একদম লাস্ট নম্বর।
একবার লাস্টে নামবো,
যা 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 যা
ফেসলাম ফেসলাম।
যা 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 যা
এমনি দৌড়ে তিনটা।
না না ওদিকে দেবো না।
যাইতা দিয়ে দিব রে মা, মাইরা খেয়ে দিব বাইক নিয়ে যাইতে। এ লাগলে আমরা আলাদা যান, আমরা তিনটা আলাদা লই। যাইতে বলে দিলে তো হইব, বাথরুম লাগতো না।
না দেখি না, ঢুকাই না।
এ যাইতে বলে দিলে আমরা কোনো নিতাম না। বিশ হাজার টাকা যাক আমার একলা।
তাহলে অতক্ষণ তো বড় গাড়িটা নিলে কি সমস্যাটা ছিল?
তাহলে বড় গাড়িটা নিলে কি সমস্যা আসলো?
আমরা তো বড় হয়ে গেছি রে ভাই, বুঝলেন না।
একবারে একবারে গেলে হয় একবারে
পঁচিশ হাজার টাকা ভাড়া নিলে কি সমস্যা আসলো? তিনটাই আইছে তো।
মোবাইলটা তো পুড়ে ঢুকাই সুতির বেড়া একদম
মোবাইলটা
তো মোবাইল দিছিস তুই।
এই ওটাকে পঞ্চাশ কিলোমিটার বিশ কিলোমিটার রাস্তা যাবো, বুঝি না।